আপনি কি জানেন, আপনি যখন দোকানে গিয়ে আপনার মোবাইলের সিম কার্ডটিকে রিচার্জ করেন, ঠিক সেই রিচার্জ থেকেই কিন্তু দোকানদার ছোট্ট একটি লাভ পেয়ে যায়। কিন্তু আমি যদি বলি আজকের পর থেকে আপনি আপনার হাতে স্মার্টফোনটি দিয়ে নিজের রিচার্জ করবেন বা যে কোনো ব্যক্তির রিচার্জ করে প্রতিটা রিচার্জে ক্যাশব্যাক পেয়ে যেতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকের আমি এমন একটা রিচার্জ অ্যাপ নিয়ে চলে এসেছি যেখানে আপনি প্রতিটা রিচার্জেই পেয়ে যাবেন ক্যাশব্যাক, মানে রিচার্জের সাথে ছোট্ট একটা এক্সট্রা বেনিফিট। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
তো চলে এলাম মোবাইলের স্ক্রিনে। তো সবার প্রথমে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা রিচার্জ করলে কত টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে? কি কি রিচার্জ করলে কত টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন সেটা আগে আমি দেখিয়ে দেবো, তারপরে এই অ্যাপ্লিকেশনের নামটা আপনাদেরকে আমি বলে দেবো। ওকে, তো আপনারা যখন এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা যদি এই অ্যাপ্লিকেশনটিকে ডার্ক মোডে চালাতে চান, মানে কালো থিমে যদি আপনারা চালাতে চান, তাহলে এই যে উপরের দিকে যে অপশনটি দেওয়া রয়েছে এই অপশনটিকে অন করে দিবেন। এই অপশনটিকে অন করে দিলে ডার্ক মোড অন হয়ে যাবে, আপনাদের মোবাইলের যে চার্জ সেটা কিন্তু কম পড়বে, ঠিক আছে? মানে চার্জটা কম খরচ হবে। এরপর আপনাদেরকে কি করতে হবে, এখানে যে মোবাইল নাম্বার যে লেখা রয়েছে ইউআর ফোন নাম্বার, এইখানে আপনার মোবাইল নাম্বারটিকে এন্টার করে দিতে হবে। অবশ্যই সেই মোবাইল নাম্বারটি এখানে দিবেন যেই মোবাইল নাম্বারটি আপনার এই মোবাইলেই রয়েছে, মানে যেই মোবাইলে আপনি এই অ্যাপ্লিকেশনটিকে চালু করছেন, ঠিক আছে? নাম্বারটি যখনই দিয়ে দিবেন, ছয় সংখ্যার একটা ওটিপি আসবে আপনার মোবাইল নাম্বারে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। যখনই ওটিপিটা বসিয়ে দিবেন অটোমেটিক এই অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে আপনার মোবাইলে। ওপেন হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে আমি আগেও অনেক কিছু রিচার্জ করেছি, তার জন্য এখানে ওয়ালেটে আমার ব্যালেন্সটি দেখাচ্ছে। তো আপনাদের কিন্তু এই ব্যালেন্সটি এখানে শো করবে না, ঠিক আছে? তো মোবাইল রিচার্জ করতে গেলে কিন্তু আগে আপনাকে এখানে টাকা অ্যাড করতে হবে। এখানে যে লেখা আছে অ্যাড মানি, এইখানে ক্লিক করতে হবে। এইখানে যখনই ক্লিক করবেন এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করতে বলবে, ঠিক আছে? একশো টাকা রয়েছে, পাঁচশো টাকা রয়েছে, হাজার টাকা রয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু একশো টাকা, পাঁচশো টাকা এবং হাজার টাকায় যে অ্যাড করতে হবে এমনটা নয়, এখানে কিন্তু আপনি তিরিশ টাকা থেকেই টাকা অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তো এখানে আপনি যত টাকা অ্যাড করতে চান সেই টাকার অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে যে প্রসিড টু পে বলে যে লেখাটি রয়েছে এই নিচের দিকে, এই প্রসিড টু পে লেখাটির উপরে ক্লিক করে দিবেন। প্রসিড টু পে অপশানের উপরে যখনই ক্লিক করে দিবেন, এখানে আপনি যেই অ্যামাউন্টটা সিলেক্ট করেছেন সেই অ্যামাউন্টটা কিন্তু শো করবে। তো এবারে আপনি এখান থেকে সিলেক্ট করবেন আপনি কোন ইউপিআই থেকে পেমেন্ট করতে চান, ঠিক আছে? সেটিকে এখানে সিলেক্ট করে নেবেন। আপনি যদি ফোনপে থেকে পেমেন্ট করতে চান তাহলে ফোনপেটাকে সিলেক্ট করবেন, বা আপনি যদি গুগল পে থেকে করতে চান তাহলে গুগল পেটাকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আপনি যেই ইউপিআই অ্যাপ থেকে এই অ্যাপ্লিকেশনে পেমেন্ট করতে চান সেই ইউপিআই অ্যাপটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। ইউপিআই অ্যাপটিকে সিলেক্ট করে নিলে ওখানে আপনাকে আপনার পিনটাকে এন্টার করতে বলবে, মানে আপনার যে ইউপিআই যে পিনটি রয়েছে ওই পিনটাকে এন্টার করতে বলবে। পিনটাকে যখনই এন্টার করে দিবেন এই অ্যাপ্লিকেশনে কিন্তু পেমেন্ট হয়ে টাকাটি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। অনেক সময় এখানে কি হয়, পেমেন্টটা এখানে অ্যাড হতে একটু টাইম লাগে, এক থেকে দুই মিনিট, ঠিক আছে। এই যে এখানে যে পেমেন্টটা যে দেখছেন, এইখানে যে আপনি যে অ্যামাউন্টটা যে অ্যাড করছেন, মানে যত টাকা আপনি আপনার ফোন পে, গুগল পে বা যেখান থেকেই আপনি টাকাটিকে এই অ্যাপ্লিকেশন থেকে অ্যাড করছেন, এই টাকাটা কিন্তু অ্যাড হতে একটু টাইম লাগতে পারে, এক থেকে দুই মিনিট, এর থেকে কিন্তু বেশি সময় এখানে নেয় না, ঠিক আছে। যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এখানে এই যে কাস্টমার সার্ভিসের যে নাম্বারটি দেওয়া রয়েছে, ঠিক আছে, এখানে এই কাস্টমার সার্ভিসের যে নাম্বারটি, এই নাম্বারে আপনারা চ্যাটিং করে আপনার সমস্যাটি সলভ করতে পারবেন। ওকে, তো এবারে আসা যাক যে আপনারা ক্যাশব্যাক কেমন পাবেন, মানে প্রতিটা রিচার্জ করলে আপনারা প্রতিটা রিচার্জের পিছু কত টাকা করে ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে। তো প্রতিটা রিচার্জ করলে কত টাকা করে ক্যাশব্যাক পাবে সেটা আগে দেখিয়ে দেই। এই যে মার্জিন লেখা রয়েছে, এখানে আমি ক্লিক করছি। তো আপনারাও কিন্তু অ্যাপ্লিকেশনটিকে অন করে যখনই মার্জিনে ক্লিক করবেন এখানে সব কিছু দেখতে পাবেন যে কোন প্ল্যাটফর্মের কীরকমই আপনি ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে। যেমন জিওতে দেওয়া রয়েছে, আপনি যখনই রিচার্জ করবেন এখানে এক পার্সেন্ট পাবেন। যেই অ্যামাউন্টটা আপনি রিচার্জ করবেন সেই অ্যামাউন্ট থেকে এক পার্সেন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এরকমই কিন্তু এখানে ক্যাশব্যাক দেয়। যেমন জিওতে এক পার্সেন্ট, এয়ারটেলেও এক পার্সেন্ট এবং কি ভিআইডি যে ভোডাফোন রয়েছে সেটাও কিন্তু এক পার্সেন্ট নয়, সেখানে কিন্তু দুই দশমিক ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক দেয়। এবং নিচে যে বিএসএনএল দেখাচ্ছে, বিএসএনএল কিন্তু আরো বেশি দেয়, এখানে কিন্তু ফোর পার্সেন্ট দিচ্ছে, ঠিক আছে। বিএসএনএল সবথেকে বেশি এখানে ক্যাশব্যাক দিচ্ছে। তো এগুলো হচ্ছে মোবাইল রিচার্জ, ঠিক আছে, মোবাইলের সিম কার্ড রিচার্জ। তো এর নিচে চলে আসলে আপনারা ডিশ টিভি রিচার্জ পেয়ে যাবেন। তো ডিশ টিভির দিকে দেখতে গেলে এখানে কিন্তু সমস্ত কোম্পানি একই পার্সেন্টেজ ক্যাশব্যাক দিচ্ছে, এখানে কিন্তু কোনো কোম্পানি বেশি দিচ্ছে না বা কোনো কোম্পানি কমও দিচ্ছে না, সমস্ত কোম্পানি কিন্তু এখানে তিন পার্সেন্ট ক্যাশব্যাক দিচ্ছে। তো এবার একটু নিচের দিকে চলে আসলে এখানে পেয়ে যাবেন বিল পেমেন্টস, আর এখানে কিন্তু অনেক কম ক্যাশব্যাক দিচ্ছে, ঠিক আছে। এই বিল পেমেন্টস করলে কিন্তু আপনারা ক্যাশব্যাক অনেক কম পেয়ে যাবেন। এখানে দেখুন দেওয়া রয়েছে জিরো দশমিক ফাইভ পার্সেন্ট, মানে বহু কম ক্যাশব্যাক এই বিল পেমেন্টসে দিচ্ছে। এখানে দেখতে গেলে সবথেকে বেশি পার্সেন্টেজ ক্যাশব্যাক দিচ্ছে কিন্তু ডিশ টিভি আর মোবাইল রিচার্জে। তো আরেকটু নিচে চলে আসলে মানে পুরো শেষের দিকে একটি রিচার্জ অপশন দেওয়া রয়েছে গুগল প্লে, মানে প্লে স্টোরের রিচার্জ। এই রিচার্জটি করলে কিন্তু এক পার্সেন্ট আপনারা কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে।
তো এই সকল রিচার্জ করে কিন্তু আপনারা একটা ভালো পার্সেন্টেজে এখান থেকে ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো রিচার্জ করে যে ক্যাশব্যাকটি আপনি পেয়েছেন সেই ক্যাশব্যাকটা কিন্তু ডাইরেক্ট আপনার ব্যাংকে উইথড্র দিতে পারবেন না। তাহলে ওই ক্যাশব্যাক অ্যামাউন্টটা কিভাবে আপনার হাতে পাবেন? দেখুন, নেক্সট যে ব্যক্তির আপনি রিচার্জ করতে চলেছেন সেই ব্যক্তি সাপোজ ধরুন দুশো টাকা রিচার্জ করবে আপনার কাছ থেকে, ঠিক আছে। আপনি ওই ব্যক্তির কাছ থেকে দুশো টাকা নিয়ে নেবেন, ঠিক আছে। দুশো টাকা নিয়ে নিলে এখানে আপনার ওয়ালেটে ছ টাকা রয়েছে, তাহলে আপনি ওয়ালেটে ফোনপে বা গুগল পে থেকে একশো চুরানব্বই টাকা অ্যাড করবেন, ঠিক আছে। একশো চুরানব্বই টাকা অ্যাড করলে এখানে ছ টাকা অলরেডি আপনার ওয়ালেটে রয়েছে, তাহলে দুটো মিলিয়ে দুশো টাকা হয়ে যাবে। আর ওই দুশো টাকা দিয়ে আপনি কিন্তু ওই ব্যক্তির রিচার্জটা করে দিবেন। আর ওই ব্যক্তির কাছ থেকে যে দুশো টাকা পেয়েছেন ওর মধ্যে ছ টাকা আপনার ক্যাশব্যাকের টাকা, ওটা আপনি হাতে পেয়ে গেলেন। এইভাবেই কিন্তু আপনি ক্যাশব্যাকের টাকা আপনার হাতে পেয়ে যাবেন। তো এবারে আসা যাক যে মোবাইল নাম্বার কিভাবে রিচার্জ করবেন। তো মোবাইল নাম্বার রিচার্জ করার জন্য এই যে এখানে যে মোবাইলের যে অপশানটি দেওয়া রয়েছে এই মোবাইলের অপশানের উপরে ক্লিক করবেন। মোবাইলের অপশানের উপরে যখনই ক্লিক করবেন এখানে আপনার মোবাইল নাম্বারটিকে এন্টার করতে বলবে। এখানে দেখুন লেখা রয়েছে ইউআর মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটিকে এন্টার করে দিবেন। মোবাইল নাম্বারটিকে এন্টার করে দেওয়ার পর এখানে নিচের দিকে দেখুন ভিউ প্ল্যান অফার বলে একটি লেখা রয়েছে, এইখানে ক্লিক করে দিবেন। তো ভিউ প্ল্যান অফার অপশানের উপরে যখনই ক্লিক করে দিবেন এখানে বহু প্ল্যান শো করবে। যেই নাম্বারটি আপনি এখানে অ্যাড করেছেন সেই নাম্বারে যে অফারগুলি রয়েছে সেই অফারগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। এখানে এই নিচের দিকে শো করবে। তো আপনি যেই প্ল্যানটাকে রিচার্জ করতে চান সেই প্ল্যানের উপরে একবার জাস্ট ক্লিক করে দিবেন। প্ল্যানের উপরে যখনই ক্লিক করে দিবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখতে পাবেন ওই প্ল্যানটি রিচার্জ করলে আপনি কত টাকা ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে। তো এবার রিচার্জটি করার জন্য আপনারা কি করবেন, এই যে নিচের দিকে যে পে বলে লেখা রয়েছে এবং তার পাশে যে অ্যামাউন্টটা আপনি রিচার্জ করছেন সেই অ্যামাউন্টটা দেখাচ্ছে, এই পে লেখাটির উপরে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। পে লেখাটির উপরে যখনই ক্লিক করে দিবেন রিচার্জটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে, ওই ব্যক্তির নাম্বারে কিন্তু এই প্ল্যানটা রিচার্জ হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে যে ক্যাশব্যাকটি দেখাচ্ছে এটা কিন্তু আপনার এই অ্যাপের ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। এরকমই সেম প্রসেসে কিন্তু আপনি সমস্ত মোবাইল রিচার্জ করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু কোনো কোম্পানির নাম সিলেক্ট করতে হবে না, মানে জিও, এয়ারটেল, ভোডাফোন যে কোম্পানির আপনি মোবাইল নাম্বার রিচার্জ করছেন সেই কোম্পানির নাম কিন্তু এখানে সিলেক্ট করতে হবে না। অটোমেটিক যেই কোম্পানির সিম সেই কোম্পানির নাম কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। তো এবারে আসা যাক যে এই অ্যাপ্লিকেশনের নাম কি। এই অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে পে টু ব্যাক, ঠিক আছে। পে টু ব্যাক এই অ্যাপ্লিকেশনের নাম। এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে উজ্জ্বলদার অ্যাপ্লিকেশন, আপনারা হয়তো সকলেই চেনেন। বং মিডিয়া যে উজ্জ্বল রয়েছে সেই বং মিডিয়া উজ্জ্বলদার কিন্তু এই অ্যাপ্লিকেশন। তো এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে লঞ্চ হবার ঠিক কিছুদিন পর থেকে আমি ব্যবহার করছি এবং নিজের মোবাইল রিচার্জ করছি, অন্যের মোবাইলও রিচার্জ করছি এবং প্রতিটা রিচার্জেই কিন্তু আমি ক্যাশব্যাক পেয়েছি, ঠিক আছে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু ডাইরেক্ট আপনারা প্লে স্টোরে যেয়ে এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম যে এই অ্যাপ্লিকেশান থেকে আপনি যদি রিচার্জ করেন, রিচার্জের সাথে সাথে আপনি কিন্তু ছোট্ট একটা ক্যাশব্যাকও পেয়ে যাবেন। আমি শুধু অ্যাপের ভিতরেই যেটা দেখা যায় সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা যদি তথ্য হিসাবে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।